নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা আপনারা এখনও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। আপনাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে, কোন কোন জেলা টাকা পাচ্ছে, আপনি টাকা পাবেন কিনা, কারা টাকা পাবে না, আপনি টাকা পেলে কত টাকা পাবেন। এছাড়াও অনেকে বলছেন কম টাকা দিচ্ছে, অনেকে বলছেন জমি কম অ্যাড হয়েছে, বা টাকা কতদিন দেবে, হ্যাঁ কতদিন পর্যন্ত টাকা ঢুকবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আশা করি অনেক কিছু আপনাদের যেগুলো জানার জিনিস ছিল সেগুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনারা জানেন, সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তিনি কিন্তু একটি পোস্ট করেছিলেন টুইটারে বা ফেসবুকে তার নিজস্ব প্রোফাইল থেকে, এবং তিনি সেখানে বলেছিলেন বাংলার কৃষকরা যাদের খারিফ দু হাজার চব্বিশ সিজনে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রাকৃতিক বিপর্যয় মানে বন্যা, তারপর অতিরিক্ত বৃষ্টি বা ঝড় বা ঘূর্ণিঝড় ডানা ইত্যাদির কারণে, হ্যাঁ বিশেষ করে ধান বা অন্যান্য যে ফসল যেগুলো খারিফ সিজনের মধ্যে পড়ে, তো সেই সকল ফসলে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল তাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। তার জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা ছাড়া হয়েছে এবং কতজন টাকা পাবে না, ন লক্ষ কৃষক টাকা পাবে। আমাদের পশ্চিমবঙ্গে ওই খারিফ সিজনে প্রায় সত্তর লক্ষ বা তারও বেশি হবে, হুম তো মানুষ কিন্তু শস্য বীমা প্রকল্পে আবেদন করেছিল, মানে ফর্ম জমা দিয়েছিল, তাদের নাম এন্ট্রি হয়েছিল। তাদের মধ্যে থেকে কতজন টাকা পাচ্ছে? মাত্র ন লক্ষ কৃষক। তার মানে বাকি কৃষকরা কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবে না, এটা কিন্তু বুঝে নিতে হবে আপনাদেরকে। মাত্র ন লক্ষ কৃষক টাকা পাবে। এবার এই শস্য বীমা ক্ষতিপূরণের টাকাটা একমাত্র যাদের ক্ষয়ক্ষতি হয়, হ্যাঁ তাদেরকেই কিন্তু দেয়, সবাই কিন্তু পায় না। যেমন ইন্স্যুরেন্স, এটা একটা একটা ইন্স্যুরেন্সই তো, মোটরসাইকেলের ইন্স্যুরেন্স মানে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স বা জীবন বীমা আপনারা করে রাখেন, হ্যাঁ কেউ যখন মারা যায় বা অ্যাক্সিডেন্টারে হয় তখনই তো বিমার টাকা দেয় বা ক্লেম হয়। ঠিক সেরকমই ফসলের যদি ক্ষতি হয় তবেই পাবেন। এবার এই ক্ষতিরও অনেক রকম ধাপ আছে, বেশি ক্ষতি, হ্যাঁ যাদের বেশি ক্ষতি হয়েছে বা যেই এরিয়াটায় অনেক বেশি ক্ষতি হয়েছে সেই সকল কৃষকরা পায়। অনেক জায়গায় কৃষকদের কম কম ক্ষতি হয়েছে তাদেরকে কিন্তু টাকা দেয় না, এটাই কিন্তু বাস্তব। তো এবারে ন লক্ষ কৃষককে টাকা দিচ্ছে। এবার টাকা কিন্তু আটই জানুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে। আটই জানুয়ারি অনেকেরও টাকা ঢুকেছে, সেটাও আমি প্রমাণ দেখিয়েছিলাম আপনাদেরকে। তারপরেও কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ঢুকছে। ন লক্ষ কৃষক টাকা পাবে। কতদিন পর্যন্ত এই টাকা দেওয়া চলবে? যতদিন না পর্যন্ত ন লক্ষ কৃষকের টাকা ঢুকছে। আশা করা যাচ্ছে যে এ মাসের পনেরো তারিখের মধ্যেই বেশিরভাগ কৃষকদেরই কিন্তু টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার কথা হচ্ছে আপনি ক্ষতিপূরণের টাকাটা এবার পাবেন কি পাবেন না, এই বিষয়টা আপনি বুঝতে পারছেন না, সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক কিভাবে করতে হয় সেই নিয়ে আমরা আগেই একটি ভিডিও বানিয়েছি একদিন আগেই।
তো যারা না দেখেছিলেন তারা অবশ্যই আমাদের সেই ভিডিওটি চ্যানেলে গিয়ে দেখে নেবেন। সম্ভব হলে সেই ভিডিও লিঙ্ক এই ভিডিওর ইনস্ক্রিনে, আই বটনে অথবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো বা লিঙ্কও দিয়ে রাখবো, যেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম্বার বসিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো স্ট্যাটাস চেক করলেই আপনি সমস্ত কিছু বুঝে নিতে পারবেন আপনারা টাকা পাবেন কি পাবেন না। এবার আপনাদেরকে আমি স্ট্যাটাসের যে মানেগুলো সেগুলো একটু দেখাচ্ছি, সেই জিনিসটা আপনি বুঝলেই কিন্তু বুঝে যাবেন যে আপনি টাকাটা পাবেন কি পাবেন না। তো দেখুন, অনেকের স্ট্যাটাসে ঠিক এরকম লেখা আসছে যে claim not reported yet, if any will be updated. এই লেখাটা যদি ক্লেম ডিটেলসের ঘরে আপনার দেখায়, তাহলে আপনাকে বলতে চাইছে যে আপনি যেই মুহূর্তে স্ট্যাটাসটা দেখছেন সেই মুহূর্ত পর্যন্ত আপনার নামে এখনও ক্ষতিপূরণ বরাদ্দ হয়নি, বা আপনার নাম যে ক্ষতিপূরণ পাবেন না সেই লিস্টে ফেলে দিয়েছে, বা আপনার নাম ক্ষতিপূরণ পাবেন না বলে দিচ্ছে আপনাকে, সেটাও কিন্তু নয়। আপনাকে বলছে যে আপনি যেই মুহূর্তে স্ট্যাটাস দেখছেন সেই মুহূর্ত পর্যন্ত আপনার নামে এখনও ক্লেম হয়নি, আপনি অপেক্ষা করুন, পরবর্তী সময়ে স্ট্যাটাস এখানে আপডেট আসবে। পরবর্তী সময়ে স্ট্যাটাস এখানে আসতে পারে যে আপনি টাকা পাবেন কি পাবেন না, বা পেলেও কত পাবেন, পরবর্তী সময় আসবে। আপনাদেরকে এই মুহূর্তে দেখা যায় যে ক্লেম not reported yet, হ্যাঁ, if any will be updated, মানে আপনাদেরকে অপেক্ষা করতে বলছে। এই স্ট্যাটাস যদি থাকে পরবর্তী সময় আমরা স্ট্যাটাস চেক করে দেখবেন, আমরা এই স্ট্যাটাসে থাকলে আপনি টাকা পেতেও পারেন, পরবর্তী সময় যদি টাকা পাওয়ার স্ট্যাটাসটা আসে, ঠিক আছে। এই এই স্ট্যাটাসটার মানে হচ্ছে যে এখনও পরবর্তী স্ট্যাটাসটা আসেনি, আপনি অপেক্ষা করুন, আপনার ক্লেম হয়েছে কি হয়নি বা আপনার নামে ক্ষতিপূরণ বরাদ্দ হয়েছে কি হয়নি সেটা পরবর্তী সময় স্ট্যাটাসে আসবে। এবার দেখুন, এই স্ট্যাটাসটা ছিল, তারপরে আপনি কিছুদিন পরে স্ট্যাটাস চেক করেছেন, বর্তমানে ধরুন আপনাদেরকে এখন এরকম স্ট্যাটাস দেখাচ্ছে যে claim is not yet generated against the given policy number দিয়ে একটা জি দিয়ে দু হাজার চব্বিশ দিয়ে একটা নাম্বার দেখাচ্ছে। এই লেখাটা যদি দেখাই তাহলে আপনার কিছু করার নেই, আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আপনার যে পলিসিটা করা হয়েছিল বাংলা শস্য বীমা প্রকল্পের, সেই পলিসিটার আন্ডারে কোনো ক্লেম জেনারেটেড হয়নি, অর্থাৎ আপনার নামে কোনো ক্ষতিপূরণ অ্যালটমেন্ট হয়নি, আপনি ক্ষতিপূরণ পাবেন না, পরিষ্কার এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যদি এই লেখাটা চলে আসে বুঝে নেবেন, ঠিক আছে। এবার কোন লেখাটা থাকলে টাকা পাবেন? যদি আপনার এই লেখাটা আসে U T R soon to be updated against claim paid in I N R দিয়ে একটা টাকার অঙ্ক লেখা থাকে, তাহলে আপনি বুঝবেন আপনি ক্ষতিপূরণের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এখানে যে টাকার অঙ্কটি লেখা থাকবে সেই টাকাটি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার অনেকের এই লেখা চলে এসেছে, এখনও আপনি আপনার ব্যাংকে টাকা পাননি, সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি অপেক্ষা করবেন। হ্যাঁ, এই লেখাটা যদি এসে থাকে আপনি হয়তো এ মাসের পনেরো তারিখের মধ্যেই পেয়ে যাবেন, হয়তো ততদিনকেও যেতে হবে না, তার আগেই ঢুকে যাবে। তবুও আমি বললাম পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, এই লেখাটা যদি থেকে থাকে আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তার মানে এই তিন ধরনের স্ট্যাটাসই বেশি আসছে, কোন স্ট্যাটাসটা থাকলে টাকা পাবেন কোনটা পাবেন না সমস্ত কিছু বুঝিয়ে দিলাম। এবার কথা হচ্ছে কোন জেলা টাকা পাচ্ছে কোন জেলা টাকা পাচ্ছে না, এটা অনেকেই জানতে চাইছেন। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা জেলা ভিত্তিক দেওয়া হয় না, ঠিক আছে। একটা জেলা তো অনেক বড় হয়, সেই জেলার যে সব কৃষকেরই ক্ষতি হয়েছে সেরকম তো কোনো মানে নেই।
একটা জেলার কিছু অংশে ক্ষতি হয়েছে, বাকি কিছু অংশে ক্ষতি হয়নি, তার মানে যেই কিছু অংশটাই ক্ষতি হয়েছে সেই কিছু অংশটাই ক্ষতিপূরণের টাকা দেয়। তো অনেকেই জানেন, জানতে চাইছেন যে পশ্চিম মেদিনীপুরে ক্ষতিপূরণ দিচ্ছে কিনা, মুর্শিদাবাদে দিচ্ছে কিনা, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা দিচ্ছে কিনা। এভাবে তো পুরো জেলা ভিত্তিক ক্ষতিপূরণের টাকা দেয় না, একটা জেলার নির্দিষ্ট অংশে নির্দিষ্ট ব্লকে বা নির্দিষ্ট এরিয়ায় ক্ষতিপূরণের টাকা দেয়। তাই কোন জেলা পাচ্ছে কোন জেলা পাচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল প্রশ্ন, ঠিক আছে? তো আপনারা টাকা পাবেন কি পাবেন না আপনি নিজেরটা বুঝে নিতে পারবেন। নিজেরটা কিভাবে বুঝবেন দেখিয়ে দিলাম, এভাবে স্ট্যাটাসটা দেখবেন, স্ট্যাটাসটা চেক করে বুঝে নিতে পারবেন। স্ট্যাটাস চেক যারা করতে জানেন না অবশ্যই আমাদের চ্যানেলে পিছনের ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝে নিতে পারবেন আপনি টাকাটা পাচ্ছেন কি পাচ্ছেন না। এবার অনেকেই বলছেন যে টাকা কম ঢুকছে, তো এবারে কিন্তু ক্ষতিপূরণের টাকা তবুও আগের বারের তুলনায় অনেকটাই বেশি ঢুকছে। কারণ আমরা দেখেছি যে তিরিশ হাজার, চল্লিশ হাজার, ষোলো হাজার, বারো হাজার, পঞ্চাশ হাজার এরকমও কিন্তু ঢুকেছে ক্ষতিপূরণের টাকা। তো এবারে কিন্তু একটু তবুও বেশি ক্ষতিপূরণের টাকা ঢুকছে। এবার এই ক্ষতিপূরণের টাকাটা সম্পূর্ণ নির্ভর করে আপনার কতটা জমির বীমা করা ছিল তার উপর এবং আপনার আর হচ্ছে কতটা ক্ষতি হয়েছে আপনার এরিয়াটায় তার উপর কিন্তু নির্ভর করছে। কারো বেশি জমি থাকলে সে বেশি টাকা ক্ষতিপূরণ পাবে, কারো এলাকায় বেশি ক্ষতি হলে সে কিন্তু বেশি টাকা ক্ষতিপূরণ পাবে। এবার অনেকেই আবার বলছেন আপনাদের জমি বেশি ছিল কিন্তু এন্ট্রি কম হয়েছে। দেখুন, জমি এন্ট্রিটা অনেক সময় কি হয়, আপনার যেটা চাষের জমি সেটাই এন্ট্রি করে, অনেকের অন্যান্য চাষের চাষের জমি বাদে অন্যান্য জমির শ্রেণী অ্যাড থাকে রেকর্ডে, সেগুলো এন্ট্রি করে না। তো চাষের জমিটুকুই এন্ট্রি করে, বা খারিফ সিজনে যে সকল ফসলগুলো চাষ হয় সেই সকল ফসলের যে সকল ক্লাসিফিকেশন রয়েছে, যে সকল জমিতে চাষ হয় সেই সকল ফসল, সেই সকল জমিগুলো অনেক সময় অ্যাড করে। এবার ব্যাপারটা হচ্ছে, আপনি যদি বর্তমানে ক্ষতিপূরণের টাকা না পেয়ে থাকেন, আপনার কি কোনো কিছু করার রয়েছে বা কোনো কিছু করেও কি আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন? দেখুন, আপনার কাছে আর কোনো রাস্তা সেরকম খোলা নেই ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য, যদি না আপনার স্ট্যাটাসে আপডেট আসে। যদি দেখিয়ে দেয় টাকা পাবেন না তো পাবেন না, ঠিক আছে, আর কিছু করার নেই। তবে যদি প্রশাসনিক দিক থেকে অনেক চাষিরা মিলে হুম রিকোয়েস্ট করে, ব্লকে গিয়ে লিখিত আবেদন করে জমা দেয় যে আপনাদের ক্ষতি হয়েছিল অথচ আপনারা টাকা পাননি, সেক্ষেত্রে এর আগের বারও আমরা দেখেছি অনেকবার এরকম পরবর্তী সময় আবারও সার্ভে হয়েছে, দিয়ে তাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দিয়েছে। এবার আপনার এলাকায় যদি প্রকৃত ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ব্লক অফিসে একটা আবেদন জমা দিতেই পারেন যে আপনাদের ক্ষতি হয়েছিল অথচ আপনারা ক্ষতিপূরণ পাচ্ছেন না, আপনাদের ক্ষতিপূরণের লিস্টে নাম নেই, হ্যাঁ স্ট্যাটাসে দেখাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ওইভাবে পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এটাই হচ্ছে আপডেট। তো বাংলা শস্য বীমা রিলেটেড আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।